রিজিকের অভাব সারবে না। আল্লাহ, অনেকে মনে করে হুজুররা আসে ডাটের গাড়িতে, কি আরামসে কি জামাই যত্নে খেয়ে দিয়ে চলে যায়, এত টাকা কি জন্য নেয়? শীতের মধ্যে সবাই কম্বল গাইতে বসে থাকেন, আমরা একটা টারে খুলতে খুলতে সব খোলা হয়ে যায়, বুক পিঠ সব ঘেমে গেছে। আল্লাহ, কখনো বেয়াদবি করা যাবে না, রুজির অভাব সারবে না। 3 নম্বরে সুমাকে সাকসাস বেমিরাত যাওয়া। যদি বিয়াদবি করো বদদোয়ায় তোমার হায়াত কমায় দেওয়া হয়। কোন যার সাথে বিয়াদবি করবা সে যদি বদদোয়া করে তাহলে তোমার হায়াত খাটো হয়ে যাবে, বদদোয়ায় হায়াত কমে যায়, বদদোয়ায় হায়াত কমে যায়। শহরের ভিতরে তো দেখতেছি, গ্রাম গায়ে এখন শুরু হয়ে গেছে। মুরব্বী একজন বাজারের থেকে ব্যাগ নিয়ে, বাজারে ব্যাগ বাজার করে ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। যুবক, খুব প্রভাবশালী যুবক, মোটরসাইকেল একটা চালায় যাইয়া বুড়োর কাছে যাইয়া এমন ভাবে পিক আপ মারছে, রাস্তার মাটির রাস্তা ধুলোতে বুড়োর চোখ মুখ গুলাপুলা হয়ে গেছে, বুড়ো গুল্লি খাইয়ে খালের মধ্যে পড়ে গেছে। গড়তি গড়তি খালের মধ্যে যায় আর কয়, আল্লাহ আমার কি মরার ডেট ফেল হয়ে গেছে নাকি, আর কতদিন বেঁচে থাকবো? আল্লাহ কয় কেন? দেখো না বিয়াদবকে জ্বালায় রাস্তায় চলা যায় না। আল্লাহ কয় তোমার আরো 10 বছর থাকতে হবে বাইসিয়া, তোমার এলাকার মসজিদে তুমি আজান দাও, তুমি এখনো মুয়াজ্জিন তৈরি হয় নাই, তোমার মরার সময় অনেক দেরি আছে, আরো 10 বছর থাকবা। আল্লাহ থাকবো কি করে, বিয়াদবকে জ্বালায় রাস্তায় চলা যায় না। আল্লাহ কয় বিয়াদব সাইজ করে দিচ্ছি, তুমি বেঁচে থাকবা। বুড়ো গলে গড়ি গলা গড়ি দিয়ে উঠা রাস্তায় উঠে এগোয় দেখে সামনে যখনই মোড় আছে ওই মোড়ের পর আগে যে দেখে বেশ কিছু লোক জড়সড়। ঘটনা কি? এই মাত্র একটা ছেলে, কি সুন্দর টলমুলে একটা ছেলে আসছে মোটর সাইকেল চালাইয়া, ট্রাকের সাথে বাড়ি খাইয়া মাথাটা খালের মধ্যে চলে গেছে, বডিটা ট্রাকের চাকার সাথে বেঁচাই গেছে, মোটর সাইকেল খান আর একদিক চলে গেছে। বুড়ো এসে কয়, আল্লাহ তুমি এত তাড়াতাড়ি দোয়া কবুল করো তা তো জানতাম না, তাহলে তো কইতাম না। মুরব্বীদের দোয়া। একে চশমে জাদান গাফেলা যা শাহানা বাসি, শায়াদ কে মেগা কুনাদা গাহানা বাসি। এই স্থানীয় ঢাকা কড়াইল বনানীর লোক, এরশাদ মাঠ এলাকার লোক, বনানীর লোক, ভালো করে মনে রাখবা, বহিরাগত তালবে আলিমরা, ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা আসে, ছোট ছোট পোলাপান, এদের সাথে যদি তোমরা শক্ত ব্যবহার করো, বেয়াদবি করো, তোমার নামাজ নাই, রোজা নাই, তোমার ইবাদত নাই, বন্দেগি নাই, তুমি মদখোর গাঁজা করে আবাখোর, আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। তালবে আলিমটা আছে গ্রাম থেকে, মাদ্রাসার ছাত্র গ্রাম থেকে শহরে পড়তে আসে, ওর এ জায়গা আপন বলতে কেউ নাই, তারে একটা থাপ্পড় মারিয়ে দিলে, হেফাজতের হুজুর বলে গালি দিলে, রাজাকার মৌলবাদ বলে গালি দিলে, জঙ্গি মঙ্গি করে গালি দিয়া তারে একটা থাপ্পড় দিলে, ওই সময় প্রতিবাদ করতে পারে নাই, ওর কিন্তু একটা সময় যোগাযোগ আছে। সারা দুনিয়ার সবাই যখন ঘুমায়, রাত 3টের সময় মাদ্রাসার ছাত্ররা বিছান থেকে উঠে যায়, অজু বানায় তাহাজ্জুদ পড়া মালিকের কাছে যদি মামলা দিয়ে দেয়, আল্লাহর কাছে যদি টেলিফোন করে, আল্লাহর কাছে যদি টেলিফোন করে, তাহলে কিন্তু তোমার উপায় থাকবে না। ও শেষ রাত্রি বলে দিয়েছে রব্বুল আলামিন, আমরা এলাকায় দুর্বল, আমরা মাদ্রাসার ছাত্র, স্থানীয় প্রভাবশালী যুবকরা আমাদের সাথে এই আচরণ করে, আজকেই আমার সাথে এই আচরণ করছে। আল্লাহ পাক বলেন ফজরের সময় ঘোষণা পাবি, একটু অপেক্ষা কর, ফজর অতীতে। ফজরের সময় যখন আজান হয়, আজানের একটু আগেই, আজানের আগে বা পরে মাইকে খবর আছে, শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। কি শোক সংবাদ, কি ঘটনা কি? অমুক মহল্লার অমুকের ছেলে অমুক রাতের বেলায় ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে শেষ হয়ে গেছে। আল্লাহু আকবার। ও দোস্তরে, ও মামলা দিছে, ও মামলা দেওয়ার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন কাম সাইরা দিছে। পারে কি পারে না? 3 নম্বরে হায়াত কমায় দেওয়া হয় বেয়াদবির কারণে, বদদুয়ায়। চাহারম বেঈমান রাবাদাত যাহা। 4 নম্বরে মরণের সময় বেয়াদবের ঈমান নসিব হয় না, বেয়াদবের মরণকালে ঈমান নসিব হয় না, কলেমা নসিব হবে না। অথচ মরণকালের কলেমা কত দামি। আল্লাহ নবী বলেন, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই লোকটার মরণকালে কলেমা নসিব হবে, ও লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল। কাজেই পাক্কা প্রতিজ্ঞা করো যুবক, আমরা কখনো বেয়াদবি করিব, ঠিক আছে তো? কোন নেতার প্রভাবে, নেতার প্ররোচনায় আমি কাহার সাথে বেয়াদবি করতে রাজি? রাস্তা গরম করার দরকার, যে যার করার দরকার সে করুক, আমি যাব না, আমি বেয়াদবি করতে পারবো না। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা সকলকে আদবি হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আমাদের হায়াত বেশি না, আমি আয়াতও পড়ছি অল্প হায়াতের। আমার মাহফিলের সিস্টেম হলো আমি রাত 11টার পরে ওয়াজ করি না, আর আজকে উঠছি 11:30টায়, নামার টাইম পরে, আধা ঘন্টা পরে স্টেজে উঠছি। আমার সিস্টেম আমি সর্বক্ষণ খেয়াল রাখি। আমরা বক্তারা ওয়াজ করে ছেড়ে দিয়ে বাড়ি যাব, গোপালগঞ্জ যাইতে যাইতে আমার ফজর হবে। আমি বাড়ি যাওয়ার পরে ফজরে আজান দেবে, আমি নামাজ আজান দিলে নামাজ পড়ে ঘুমাবো। আপনাদের এখান থেকে রাত 1টা 2টা যদি ছেড়ে দেই, বাসায় যাইয়া ঘুমে ঘুম একবার আইসা গেলে ভালো আল্লাহ ওয়ালা ইমানদার যারা, তারা দু একজন ছাড়া 90% সাধারণ নামাজি মানুষের ফজরের নামাজ ছুটে যাবে। 1 লক্ষ বছর মাহফিল শুনলে যেই নাকি হবে, 1 লক্ষ বছর মাহফিল শুনলে যেই নাকি হবে, ফজরের 2 রাকাত নামাজ ছুটে গেলে সেই নাকি দিয়ে ওইটাকে কভার করতে পারবেন না।
হাজার বছর মাহফিল শোনার চাইতে ফজরের 2 রাকাত নামাজ জামাতে পড়ার দাম বেশি। যেই মাহফিলের দ্বারা নামাজ নষ্ট হয়ে যায়, নামাজ ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, খোদার কসম ওই মাহফিল হিদায়াতি মাহফিল হয় না। এই জন্য আমি রাত 11টার পরে মাহফিল আমি করব না। কিন্তু আসতে বেজে বেজে গেছে, একটু দেরি, 10:15টায় ঢুকছি। ঢাকা তো ঢাকাই, আমি বলতে বলতে আসি ঢাকায় কোনো মানুষ বসত করে না, বসবাস করতে পারে না, ওয়াই জিন নয় ফেরেশতা। আমি গ্রামের ঢাকায় ঢুকলি দম বেরোয় যায়। আমার বড় ভাই হাফেজ মৌলানা আব্দুল হাই সাহেব, আপনাদের বনানী চেয়ারম্যান বাড়ি মাদ্রাসার মোহতামিম সাহেব, মাও ভাইয়ের কাছে রয়েছে, মারে একটু দেখবো। আমার ছেলে বড় মালিবাগ, বড় ভাই তাকে দেখবো, বাড়ি বেটা ভাতিজি এগুলো আছে তাদেরকে একটু দেখবো। সব মিলে আসি, এক নজর দেখা হয়ে গেলে এরপরে মনে হয় যেন আমি শ্বাসই ছাড়তে পারতেছি না, দম বেরোয় যাচ্ছে। ঢাকারে আমার কাছে এত খারাপ লাগে। আজকে বলতে বলতে আসি, 3-4 জায়গা যখন জামে আটকে গেছি, বলছি যে ঢাকায় যদি আমার 5 লাখ টাকা বেতন দেয় মাসে, তবু আমি একদিনও চাকরি করবো না ইনশাআল্লাহ। আমার এই ঢাকার প্রতি এত খারাপ লাগে। দেরি হয়ে গেছে, যার কারণে ওই দেরিটুক নিজের হয়ে যাওয়ার কারণে আজকের এই স্টেজের দেরিও মানিয়ে নিছি, নইলে আমি কিন্তু স্টেজে উঠতাম না। আমি ওনাকে ফরমে লিখে দিছি 9:30 উঠবো, 1 ঘন্টা পিছিয়ে পড়ে গেছি, সেই 1 ঘন্টা এদিক দিয়ে পোষায় দেবো ইনশাআল্লাহ। সময় আমাদের কম, হায়াত আমাদের কম, দুনিয়ার হায়াত একেবারে কম। কথা বলেন, প্রত্যেক বড় বড় মজলিসে দেখবেন খানার যদি বড় ইন্তজাম হয়, শহরে আছে কিনা আমি জানি না, আমাদের গ্রাম গায়ে আছে বড় ধরনের খানার ইন্তজাম, জিয়াফত কয়। ওই জায়গা খাবারের ইন্তজাম যখন হয়, পরিবেশনের সময় একটা বৈষম্য ব্যবহার হয়। খানা পাকানো হয়েছে, ধনী গরিব সকলকে দাওয়াত দিছে, কিন্তু প্রথম বৈঠকে খাওয়ায় চেয়ারম্যান, মেম্বার, এমপি, উপজেলা চেয়ারম্যান, জজ, ম্যাজিস্ট্রেট, শিল্পপতি, কোটিপতি, রাষ্ট্রপতি, ভগ্নিপতি, এই সব পতিকে আগের বৈঠকে, প্রথম বৈঠকে খাওয়ায়। আর এক পর্যাপ্ত দিয়া যাচাই করে খাওয়ায়। তাকে তো 12 মাস কাল গোশ মাছ দামি দামি খাইতে খাইতে খাবার কোনো চাহিদা নাই, অথচ দেয় তাদেরকে জবরদস্তি করে 2-1 পিস খাইয়ে প্লেটের বড়ি স্তূপ করে ফেলাই দিয়ে চলে যায় নষ্ট বষ্ট করে। দ্বিতীয় বৈঠকে যারা বসে মাঝারি ক্লাসের, তাদের এবার একটু কম শুরু হয়ে যায়। 3 নম্বর বৈঠকে যাইতে যাইতে গোশত 2 পিস করে পাতলা পাতলা ডাল। 4 নম্বর বৈঠকে যাইয়া আর গোশত না, ডাল দিয়ে ডাল দিয়ে মেরে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মানব জাতির শুরু হয়েছে। এদিক তাকান, এই জাতীয় খানার ইন্তজাম যখন হবে তখন আগে খাওয়াইতে গরিবদেরকে হবে। কথা বলেন, আগে গরিবদের খাওয়াবেন। যারা সারা বছরের ভিতরে 1 কেজি গোশ, গরুর গোশ 700 টাকা দিয়ে কিনে খাইতে পারে না, আপনার বাড়ি একটু গরুর গোশ খাইতে আসে, আগে খাওয়াবেন এতিমকে, আগে খাওয়াবেন গরিবদেরকে। আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি, উনাকে যদি উনার আত্মীয় স্বজনরা এই জাতীয় খাবারের দাওয়াত দিতেন, উনি বলতেন, এ এতিম খাওয়াইছিস আগে? যদি কয়েন না এতিমকে পরে খাবো, কতকে খারাপ তোরা খাইগে আমি খাবো না। আমার দাদারা রাখতেই পারতেন না।
উনি বলতেন যে আগে এতিমকে খাওয়াতে হবে, যাদের হক আগে তাদের খাওয়াও, সিস্টেম হবে এরকম। তো বাহ্যিকভাবে দেখি যারা আগে খায় তারা বেশি খায়, যারা আগে খায় তারা বেশি পায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মানব জাতির শুরু। আল্লাহ তাআলা প্রথম সময়ের মানুষকে হায়াত বেশি দিয়ে দিয়েছে। আদম আলাইহিস সালাম 1000 বছর, নূহ আলাইহিস সালাম 1000 বছর। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশাল জোয়ান, লম্বা ছিল 3600 গজ, আর হায়াত পাইছে 3500 বছর। নাম তার উজ ইবনে উনুক। একটানা 3500 বছর হায়াত পাইছে। ও লম্বা ছিল 3600 গজ। পুরো বনানীর মাথায় তো মাথা না, এই বনানি ঢুকলে হলে সুতি দেওয়ার জায়গা হতো না। এত বড় জুয়ান যদি একক তো পায়খানা করে যেত, কয়দিন তলে বুড়ি মরি যেতাম, ঠিক কিনা? লম্বা লম্বা হায়াত আগে আগে তারা নিয়ে চলে গেছে। সাদ্দাদের নাম শুনেছেন, বেহেশতে বানাইছিল, সত্য মিথ্যা আল্লাহ মালুম, গল্পটা তো আমরা জানি। এই সাদ্দাদের সম্পর্কে আমি পড়েছি কিতাবের ভিতরে, ভুলে গেছি, খোলাসাতুল আম্বিয়া, কিতাবের নাম খোলাসাতুল আম্বিয়া। খোলাসাতুল আম্বিয়ার মধ্যে পড়েছি সাদ্দাদ রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট ছিল 1700 বছর। ওর আগে ওর বড় ভাই রাষ্ট্রপ্রধান ছিল 700 বছর, নাম তার সাদিদ। সাদিদের ভাই সাদ্দাদ। এই লম্বা হায়াত তারা নিয়ে চলে গেছে। অবশেষে আইসা আস্তে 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 কমতে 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 আইসা আমরা পড়ছি এমন একটা সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হায়াত উম্মতি বাইনা সিত্তিনি ওয়াস সাবিন, আমার উম্মতের হায়াত 60 থেকে 70 এর মাঝামাঝি, 61, 62, 63, 64, 65, 66, 69, 70, এর ভিতরে অধিকাংশ মানুষ মারা যায়। মানুষ তো বুড়োই হতে পারে না। আপনারা একটু সাক্ষী দেন, বুড়ো মানুষ বেশি মরে না জোয়ান মানুষ বেশি মরে? জোয়ান মানুষ বেশি মরে। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট জোয়ান মানুষ, ট্রাক অ্যাক্সিডেন্ট জোয়ান মানুষ, ট্রাক নিয়ে পড়ে গেছে, ওই যে ফেরি ডুবে গেছে, ওই ফেরির ভিতরে ডুবছে, যা সবই ছিল জোয়ান মানুষ, বুড়ো মানুষ ওর ভিতরে কেউ ছিল না। রাস্তাঘাটে পড়ে রয়েছে দেখি, সারাটা বছর তো রাস্তায় চলি, শত শত মরা মানুষ রাস্তায় দেখি অ্যাক্সিডেন্টে, সবই যুবকদেরকে দেখি। বুড়ো মানুষ খুব কমই মরে, দুই চারজন যা একটু বয়স পাইছে, বেশি বুড়ো হয়ে গেছে 80-90, তা মরেও না, দোয়া হলেও তা মরতিছে না। কত দালাল খতম পড়ায় তবুও মরে না, এগুলো উজয়ও না ভাইটিও না। বেশিরভাগ যুবক পড়ে যাচ্ছে, ঠিক কিনা? হায়াত উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবিন, হুজুর বলেন আমার উম্মতের হায়াত 60 থেকে 70 এর মাঝামাঝি। এবার হুজুর বলেন আমার উম্মত সব আমার সাথে জান্নাতুল ফেরদাউসে যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার উম্মত আমার সাথে জান্নাতুল ফেরদাউসে যাবা। আল্লাহ পাক নিজেই বলেন ফেরদাউসে নুজুলা, তোমাদের মেহমানদারি হবে জান্নাতুল ফেরদাউসে। নুজুল মানে আল্লাহর হাতের মেহমানদারি। আল্লাহ পাক নিজ হাতে এই বান্দাদেরকে জান্নাতুল ফেরদাউসের বিশাল একটা পার্কের মধ্যে বসাইয়া, বিশাল একটা পার্কের মধ্যে সমস্ত মানুষকে বসাইয়া আল্লাহ পাক নিজ হাতে 500 বছর পর্যন্ত মুখে উঠাইয়া খানা খাওয়াবে। কন্যা সুবহানাল্লাহ। আপনারা যাবেন জান্নাতুল ফেরদাউসে, রাজি আছেন তো?